হাফেজ সাহেব হুজুর মুস্কি হাসতে হাসতে বলতেছে, ভাই ব্যাপার আরো আছে, আপনি ভারতবর্ষের কোরআন শেষ করলেন, না হয় কোরআনের হাফেজকে শেষ করলেন, পাকিস্তানের কোরআনওয়ালাদেরকে কে শেষ করবে? পাকিস্তান না হয় শেষ করবেন, আফগানিস্তানওয়ালাদেরকে কে শেষ করবে? আফগানিস্তান না হয় শেষ করলেন, আরেক দেশে আছে হাফেজ আলেম, কথা কন না কেন ঠিক কিনা? সারা বিশ্বের প্রত্যেকটা দেশেই হাফেজ আছে, আলেম আছে, কারি আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, মুফাসসির আছে। ও আমার সোনার বন্ধুগণ, আজকে ইহুদি খ্রিস্টানদের পায়তারায় এক দেশ থেকে আলেম নিধন হইলে আর এক দেশে আছে, আর এক দেশে নিধন হইলে আর এক দেশে আছে। সারা বিশ্বের ভিতরে এই মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা যাওয়া সম্ভব না। নিশ্চিহ্ন করতে গেলে বরং তোমরাই নিশ্চিহ্ন হবে। এই জন্য আমরা জীবন দিয়ে হইলেও তোমাদের মতবাদকে শেষ করে দিতে চাই। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে হাত তুলে আল্লাহর দেখান। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين.
ভিডিও পরিচালনা, সম্পাদনা ও প্রযোজনা আলী আহমদ আকর।
الصلاة والسلام على سيد المرسلين.
ধারা বর্ণনায় আমি অ্যাডভোকেট আজহারুল ইসলাম রনি। পরিবেশনায় Tahjib Center, Rajshahi.
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان.
Mobile 01712064033।
ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. মাবুদ, রাত্রি গভীর হয়ে গেছে, আপনার রহমতের দরজা আমরা হাত তুলেছি। ইয়া রব্বাল আলামিন, স্বাভাবিকভাবে দুনিয়ার সমস্ত অফিস আদালত বন্ধ হয়ে গেছে, দুনিয়ার মানুষগুলি বিছানায় চলে গেছে, কিন্তু কুদরতি নজর দিয়ে তাকিয়ে দেখুন আপনার পাগল পাড়া বান্দা বান্দিরা এখনো কোরআনের আকর্ষণে বসে আছে। ইয়া রব্বাল আলামিন, মাবুদ গো, যারা কোরআনের পাগল পাড়া হয়ে এই রাত্রি যাপন করতে পারলো, কেন গো তাদের জীবনের গুণাগুলি ক্ষমা দিবেন না?
আল্লাহ, আমাদের পছন্দ যদি আপনার না হয়, আপনার কত ওলিয়ে কামেল বান্দা এই গভীর রাত্রিতে কান্নাকাটি করছে, তাদের দোয়ার সঙ্গে আমাদের দোয়াটা মিল করে আপনি কবুল করে নেন। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়ার অফিস আদালতের নিয়ম হলো দিন যখন শেষ হয় অফিস আদালতের দরজা বন্ধ হইয়া যায়। আপনার কুদরতি অফিসের নিয়ম তার উল্টা। আপনার কুদরতি অফিসের দরজা দিন হলে দরজাটা বন্ধের দিকে যায়, কিন্তু রাত্রি যখন গভীর হয়, আপনার হাবিব বলেছেন আপনার কুদরতি অফিসের দরজা খুলে যায়। এমনকি আপনিও প্রথম আসমানে এসে কুদরতি হাত বিছায় বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ইয়া আল্লাহ, আমাদেরকে আপনি ফেরত দিয়েন না, গুনাহ ক্ষমা করে দিয়ে বাড়ির দিকে পাঠানোর ব্যবস্থা করেন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আপনি ক্ষমা করে দেন। আপনি ক্ষমা না করলে আপনার বান্দা বান্দিরা আপনাকে ডাকবে কেমনে? ইয়া আল্লাহ, ক্ষমা না করলে ওই কাবাতে গিয়া কে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে ডাক দিবে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আজকের ফজর থেকে আমাদের সকলকে আপনি 5 ওয়াক্ত নামাজি কবুল করে নেন। ইয়া আল্লাহ, পর্দার আড়ালে আমার মা বোনেরা যে ওয়াজগুলো শুনেছেন আমলের তৌফিক দেন, পর্দা নিশে কবুল করুন, স্বামীর খেদমতের তৌফিক দেন গো আল্লাহ। ও মাওলা করিম, বিশেষ করে আমাদের সকলকে আপনার পাগল পাড়া বান্দা বান্দি কবুল করুন। আজকে যে আলোচনাগুলি হলো ইহুদি আর খ্রিস্টান সম্বন্ধে, ইয়া আল্লাহ বুঝে বুঝে আমাদেরকে আমলের তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, এ মাহফিলের যত সওয়াব হয় নবী পাকের রওজা মুবারকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে এতিম নবীর রওজায় পৌঁছে দেন। আল্লাহ গো, নাম শুনি মদিনা, চোখে দেখলাম না। ইয়া রাব্বাল আলামিন, আপনার নবীকে কত কাফের দেখলো, মুশরিক দেখলো, আমরা মুমিন হয়ে দেখতে পারলাম না। আল্লাহ, ইয়া আল্লাহ, ইমানের নজর দিয়ে কেউ যদি নবীকে একবার দেখে তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। রব্বুল আলামিন, নবীজি যখন তায়েফের ময়দানে দ্বীনের দাওয়াত দিতে গেলেন, ওই ছোট্ট ছোট্ট বাচ্চারা নবীকে পাথর মারা শুরু করেছে। আল্লাহ নবী ডান দিকে হাত ইশারা করে বলে, ভাই তোরা আমাকে মারিস না। বাম দিকে পাথর আসলে কয়, তোরা আমাকে মারিস না। কিন্তু কেউ কোনো কথা শোনে না। নবীজির শরীর থেকে রক্তক্ষরণ হতে হতে এক পর্যায়ে নবীজি বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ পর্যন্ত যায়েদ রাদিয়াল্লাহু আনহুর সহযোগিতা নিয়ে যখন পাশেই বাগানের মধ্যে অবস্থান করলেন, ওই কাফের মুশরিকদের লেলিয়ে দেওয়া কতকগুলি কুকুর নবীজির দিকে ক্ষিপ্র গতিতে ধেয়ে আসতেছিল। আল্লাহ নবীর নুরানি চেহারা দেখার সঙ্গে সঙ্গে ওই সমস্ত কুকুরগুলি নবীজির চতুর্দিক দিয়ে গোলাকার হয়ে দাঁড়ায় আসমানের দিকে চেহারাটা উত্তোলন করে চোখের পানি ছেড়ে কুকুরগুলি হাউমাউ করে কান্না শুরু করেছে। নবী কাঁদতে কাঁদতে কয়, তায়েফের লোকেরা রে, কুকুর হয়ে আমাকে চিনলো, তোরা মানুষ আমারে চিনলি না। ইয়া আল্লাহ, সেই নবীর রওজাটা আমাদেরকে জীবনে একবারের জন্য হলো জিয়ারতের তৌফিক দিয়েন গো আল্লাহ। তাও যদি আমাদের কপালে না থাকে, ঘুমের ঘরে যখন ঘুমায় যাব, দার নবীকে স্বপ্নের মধ্যে দেখায় দিয়ে, তাও যদি আমার কপালে না থাকে, কিয়ামতের ময়দানে মুহাব্বতের নবীকে আমাদের শাফাআতের অনুমোদন দিয়ে দিয়েন গো আল্লাহ। নবীজির মুবারক পূর্ণ হাতে এক পেলা করে হাউজে কাউসার নসিব করে দিয়েন আল্লাহ। আজকের মাহফিলে যত সওয়াব হয়, সমস্ত মাইয়াতদের কবরে, মুমিনিন মুমিনাতদের কবরে সওয়াবগুলি পৌঁছিয়ে দেন। ইয়া আল্লাহ, হাট গোদাগাড়ির কবরস্থানে আজকের মাহফিলের সওয়াবগুলি পৌঁছিয়ে দেন। আমাদের দাদা দাদি, নানা নানি, ফুপা ফুপি, ভাই বেরাদার, পূর্বপুরুষদের কবরে সওয়াব পৌঁছিয়ে নাজাতের ব্যবস্থা করে দেন। বিশেষ করে মায়ের কথা বলা যায় না, বাবার কথা তো বলাই যায় না। আল্লাহ, আমার সঙ্গে যারা হাত তুলেছেন, জানি না কার মা নেই কার বাবা নেই। আল্লাহ গো, সেই মা 10 মাস 10 দিন কষ্ট সহ্য করে পেটে ধারণ করছেন, খাইতে পারেন নাই, ঘুমাইতে পারেন নাই। ইয়া আল্লাহ, 2.5 বছর পর্যন্ত স্তনের দুগ্ধ পান করাইছে। ওই জনম দুঃখিনী মা নিজে না খাইয়ে আমাদেরকে খাওয়াইতেন, জানি না সে বা কবরে কি অবস্থা আছে। আল্লাহ গো, যে বাবা মাতার ঘাম পা ফেলে আমাদেরকে লেখা পড়ার যোগান দিয়েছেন, জানি না সে বাবা কবরে কি অবস্থায় আছে। আযাব গজব হতে থাকলে সে মোহাব্বতের বাবা মা কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ গো, আজকের এই মাহফিলটা আমাদের হেদায়েতের জন্য কবুল আর মঞ্জুর করেন। কিয়ামত পর্যন্ত এই মাহফিলটা আপনি কায়েম দায়েম রেখে দেন। যে সমস্ত ভাইরা স্থায়ী সদস্য হয়ে গেলেন 5000, 3000, 2000, 1500 করে, ইয়া রাব্বাল আলামিন, এ ভাইদেরকে আপনি যতদিন জিন্দা রাখবেন এই সমস্ত সম্পদ দেওয়ার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ তাদেরকে আপনি হালাল রিজিকের মধ্যে বরকত দিয়ে দিয়েন, নেক হায়াত দারাজ করে দিয়েন। কোরআনের খেদমতের বদৌলতে ওই সমস্ত ভাইজানদেরকে আপনি দুনিয়া এবং আখিরাতে কল্যাণের ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ মাবুদ, আব্দুল কুদ্দুস ভাই, রফিকুল ভাই, ইয়া আল্লাহ সভাপতি সাহেব, আরো যারা আছেন অন্যতম, আমি সকলকে চিনি না, নতুন মানুষ, আল্লাহ সকলকে আপনি নেক হায়াত দারাজ করেন। আজকে সম্মানিত সভাপতি সাহেবকে আপনি নেক হায়াত দারাজ করেন। ইয়া আল্লাহ, এলাকার উপরে আপনি আপনার খাস রহমত বর্ষণ করেন, সারা বাংলার উপরে আপনি আপনার খাস রহমত বর্ষণ করেন। আল্লাহ, বিশেষ করে সারা বিশ্বের প্রেক্ষাপটে মুসলমানদের উপরে যে জুলুম নির্যাতন চলতেছে, আল্লাহ যে সমস্ত জালিমরা জুলুম করতেছে ওই সমস্ত জালিমদেরকে আপনি হেদায়েতে কামেলে নসিব করে দেন। হেদায়েত না থাকলে তাদেরকে আপনি ধ্বংস করে দেন, ধ্বংস করে দেন গো আল্লাহ। তবুও মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, আখিরি দোয়া আপনার কাছে, আমাদের সকলকে আপনি হেদায়েতে কামেলা নসিব করে দেন। আর যেদিন মৃত্যু দিবেন খাঁটি মুমিন মুসলমান না বানায় মৃত্যু দিয়েন না। মরণ বেলায় আমাদের সকলের জবানে মধুর কালেমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা হাফেজ হজরত মাওলানা রেজাউল করিম নাটোরী সাহেবের মুসলমানদের বিরুদ্ধে ইহুদি ও খ্রিস্টানদের ষড়যন্ত্র সম্পর্কে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনছিলেন।
ভিডিও পরিচালনা, সম্পাদনা ও প্রযোজনা আলী আহমদ আকন্দ। ধারা বর্ণনায় আমি অ্যাডভোকেট আজহারুল ইসলাম রনি। পরিবেশনায় Tahjib Center, Rajshahi. Mobile 01712064033।